কিছু জিনিস ছাড়তে জানতে হয়। পুরনো কোনো কিছু ছেড়ে দিলে তাহলেই কিন্তু নতুন কিছু পাওয়া যায়। আজ আমি এমন এনার্জি পিক করার চেষ্টা করব যেখানে আপনি অনেক দিন ধরে কোনো একটা জিনিস পেতে চাইছেন, কিন্তু কোনো কারণে সেটা পাচ্ছেন না। আপনার মনে হচ্ছে এবার পেয়ে যাবেন, হাতের কাছেই আছে, বাট কোনো না কোনো কারণে সেটা আপনি পাচ্ছেন না। আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন, আপনি কি আদেও এটা পাবেন? নমস্কার বন্ধুরা, the cosmic জার্নির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং পজিটিভ আছেন। আমি সুপর্ণা। আজ আমি আপনাদের এই না পাওয়া এনার্জি পিক করব। এই যে একেবারে হাতের নাগালের মধ্যে আসছেন, এই মনে হচ্ছে পেয়ে যাবেন, কিন্তু পাচ্ছেন না, সেটা কি কারণে? এর সঙ্গে আমি এটাও দেখব নতুন কি পেতে চলেছেন এই পুরনো এনার্জিকে ছেড়ে দিলে, অথবা এই পুরনো এনার্জিকে ছাড়বেনই না, এর মধ্যেই আপনি থাকবেন, এখানেই কি আপনার ডেস্টাইন আছে, দেখে নেব। আমি রিডিংয়ের জন্য কোনো গ্রুপ রাখিনি, আপনার এটা জানার প্রয়োজন আছে, তাই ইউনিভার্স এটা আপনার ওয়ালে কিন্তু পৌঁছে দিয়েছে এবং আপনি এটা দেখছেন। টাইমলেস রিডিং, তাই যে সময় আপনি এই ভিডিওটা দেখবেন সেই সময় কোনো না কোনো গাইডেন্স অবশ্যই পাবেন। আপনি এই ভিডিওটা রিলিজ হওয়ার পরে আজকে দেখুন, এক বছর পরে দেখুন, ডাজন্ট ম্যাটার। timeless reading যে সময় দেখবেন সেই সময় ইউনিভার্সের গাইডেন্স কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি শুরু করব ক্যান্ডেল ওয়্যাক্স দিয়ে, তারপরে কিছু ট্যারো দেখে নেব, তারপরে আমি ওরাকেল কার্ড থেকেও কিছু গাইডেন্স দেখে নেব আপনার জন্য আর কি এক্সট্রা এক্সট্রা গাইডেন্স আছে তার জন্য। রিডিং শুরু করার আগে আমি আমার সিঙ্গিং বলে তিনটে লাউড সাউন্ড করব, করে কার্ডের সঙ্গে আপনার এনার্জিকে কানেক্ট করব। এই কাজটা করি তার কারণ হচ্ছে আপনার এনার্জি কানেক্ট করলে কিন্তু আমি আরও ভালো করে রিডিংটা করতে পারবো এবং সেই রিডিংটা আপনার সঙ্গে আরও ভালো রেজনেট হবে, ঠিক আছে? তো আপনাদের সবাইকে আমি অনুরোধ করি এই একটাই কারণে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আপনি যখনই চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন আমি এনার্জি পাবো, এনার্জি পেলে কিছুই না, আমি রেজনেট করতে পারবো, রিডিংটা আপনি আরও ভালো করে আপনার সঙ্গে আপনার লাইফের সঙ্গে ম্যাচ করতে পারবেন, ঠিক আছে? তো ফাইভ সেকেন্ডস টাইম আমাকে প্লিজ সবাই দেবেন, যতক্ষণ আমি এই কার্ড কানেক্ট করব ততক্ষণ। এই ফাইভ সেকেন্ডস টাইম প্লিজ কেউ স্কিপ করবেন না।
চলুন, আশা করছি আমি আপনাদের এনার্জিটা পিক করতে পেরেছি, কার্ডের সঙ্গে কানেক্ট করতে পেরেছি। তাহলে সবার আগে আমি তিনটে ট্যারো কার্ড বাছবো এবং তার সঙ্গে কিন্তু আমি তিনটে ওরাকেল কার্ড নেব, নিয়ে আমি ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংটা শুরু করব। তো আগে তিনটে কার্ড আমি নিয়ে নিই। এগুলো আমি একেবারে শেষে তুলব। শেষে তুলব তার কারণ হচ্ছে আমি দেখতে চাইছি যে আমার যে ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংটা আছে তার সঙ্গে কার্ডটা রেজনেট করে আপনাকে কি বলতে চায়, আরও কি ইনফরমেশান দিতে চায়। ওয়্যাক্সে তো আমি এনার্জি পিক করব, তার সঙ্গে কার্ডের এনার্জিকেও কম্বাইন করে আর কি গাইডেন্স থাকতে পারে আপনার জন্য। ওকে, চলুন তাহলে আমি তিনটে ট্যারো কার্ড অ্যান্ড তিনটে ওরাকেল কার্ড বেছে নিয়েছি। এটা হচ্ছে আমার ক্যান্ডেল। তাহলে রিডিংটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, চলুন রিডিংটা শুরু করব কথা না বাড়িয়ে। সবার আগে আমি কিন্তু ক্যান্ডেলটা জ্বেলে নেব। আমি আপনাদের অনুরোধ করব ফাইভ সেকেন্ডস এই ক্যান্ডেলের ফ্লেমটার দিকে তাকান। ভিডিওটার সঙ্গে, এনার্জির সঙ্গে, ফ্লেমের সঙ্গে আপনার এনার্জিকে আপনি আপনার তরফ থেকে কানেক্ট করার চেষ্টা করুন যে আপনি এই এনার্জিটা চাইছেন। ঠিক আছে? Five seconds. Five, four, three, two, one. চলুন, আশা করছি আমি আপনার এনার্জির সঙ্গে ক্যান্ডেলের এনার্জিকে কানেক্ট করে রিডিংটা শুরু করতে পারছি। আপনার কাছে এমন কোনো একটা অপরচুনিটি অনেকবার এসেছে যেটা আপনাকে ফিনান্সিয়ালি রিচ করতে পারতো, ফিনান্স আপনার ফাইন্যান্সিয়াল পজিশনকে চেঞ্জ করার জন্য যে কারণটা যথেষ্ট ছিল। আপনি প্রতিবার সেই অপরচুনিটিটা গ্র্যাব করার চেষ্টাও করেছেন, গ্র্যাব করেওছেন আপনি। আর প্রতিবারই আপনি কিন্তু খুব হোপফুল ছিলেন যে এবার হয়তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, বাট কোনো না কোনো কারণে আলটিমেট ব্যাপারটা কিন্তু ম্যাস আপ হয়ে গেছে। যে কোনো কারণে অনেকবার হয়েছে এটা। আপনি একটার পর একটা চেষ্টা করে গেছেন কিন্তু কোনো উপকার হয়নি। এইরকম বারবার হতে হতে আপনি কিন্তু ফেড আপ হয়ে গেছেন।
আপনি এক ভেবে কাজটা শুরু করছেন বাট শেষ করতে পারছেন না, অথবা আপনার অ্যাকর্ডিংলি শেষ হয়নি, আপনি যেভাবে শেষ করতে চেয়েছেন সেইভাবে শেষ হয়নি। কারণ এটার কিন্তু কারণ না, আপনি নিজে খুব তাড়াহুড়ো করেছেন, খুব ডেসপারেট একটা এনার্জি পাচ্ছি, খুব ডেসপারেট একটা এনার্জি। আর এই ডেসপারেট এনার্জিটাই আপনার কিন্তু এই কাজটাকে আরও বিলম্বিত করেছে, কাজটা ম্যাস আপ করে দিয়েছে। মানে আপনার মধ্যে একটা এনার্জি কীরকম ছিল বলুন তো, ঠিক আছে যা হবে আমি দেখে নেব, এটা এইভাবেই করি, যেটা হবে কনসিকুয়েন্স আমি বুঝে নেব। এই বুঝে নেওয়াটা বুঝতে গিয়ে আপনি কিন্তু একটু প্রবলেম ফেস করেছেন। আর এই এই এনার্জিটার জন্যই আপনার কিন্তু কিছু একটা অ্যাচিভ করার কথা ছিল যেটা আপনি অ্যাচিভ করতে পারেননি। এটা কোনো জব হতে পারে, কেরিয়ার চেঞ্জেস হতে পারে, কোনো রিলেশনশিপও হতে পারে, অথবা কোনো বিজনেস আইডিয়া হতে পারে, বিজনেস পার্টনারও হতে পারে। এমনটা নয় যে আপনি এফোর্ট দেননি, আপনি প্রচুর এফোর্ট করেছেন, আপনি প্রচুর এফোর্ট দিয়েছেন, আপনি টাইম দিয়েছেন, চিন্তা করেছেন, প্ল্যান করেছেন, কিন্তু আপনি এটা পাননি কেন বলুন তো? কারণ এটা আপনার জন্য ছিল না, তাই জন্য আপনি এটা পাননি। আমরা যা চাই আমরা কিন্তু তা পাই না, আমরা সেটাই পাই যেটা আমাদের জন্য ভালো হবে। বাচ্চারা তো মায়েদের কাছে কত কিছু চায়, তারা কি সবটা পায়? মায়েরা যেটা ভালো বোঝে তাদের জন্য সেটাই দেওয়া হয় তাদেরকে। এখন যদি আপনার নিজের সন্তান সারাদিন বলে না আমি মোবাইল দেখব মা, না আমি মোবাইল দেখবো বাবা, আপনি কি তাকে ছেড়ে দেবেন? সে তো চাইতেই পারে, আপনি তো দেবেন না, না, কারণ আপনি তার ভালো বোঝেন। ইউনিভার্স আমাদের মা, আমাদের আমাদের আমরা ইউনিভার্সের সন্তান। আপনি খুব চেষ্টা করেছেন, খুব চেস করেছেন, তারপরও পাননি মানে ওটা পেলে আপনার ক্ষতি হতো। এই জিনিসটা আপনাকে কিন্তু যাভাবেই হোক আপনাকে এটা বুঝতে হবে। It's okay, let go, একটু ছাড়ুন। আপনার জন্য অন্য একটা রাস্তা আছে, অন্য কোনো অপরচুনিটি আপনার কাছে আসছে, এমন কিছু একটা যেটা নিয়ে কিন্তু আপনি এখনও ভাবেননি। আপনি এই অপরচুনিটিটার কথা যেটা আপনার কাছে আপকামিং অপরচুনিটি হিসাবে আসবে, এটা কিন্তু আপনি এখনও পর্যন্ত ভাবেনই। এই মুহূর্তে আপনি যেটা চাইছেন, যার জন্য আপনার সব এনার্জি শেষ করছেন, সেখান থেকে কিন্তু এবার একটা আমি মুভ অনের এনার্জি পাচ্ছি।
এই মুহূর্তে আপনাকে একটা জিনিস বলবো, আপনি একটু নিজের ওপরে এনার্জি মানে দিন, আপনার নিজের সেলফ হিলিংয়ের ওপরে একটু এনার্জি দিন, নিজের ইনার সেলফকে আরও বেশি গ্রো করার জন্য আপনার যে এনার্জি, সেই এনার্জিটাকে যদি আপনি এখন চেষ্টা মানে খরচ করেন, তাহলে সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। নিজের একটু টেক কেয়ার করুন, নিজেকে একটু ভালোবাসুন। আপনি অনেকদিন ধরে এই চেজিং এনার্জির মধ্যে থেকে থেকে না নিজের টেক কেয়ার করছেন না, নিজের প্রতি কোনো খেয়ালই করছেন না। আপনি নিজের কি ভালো লাগে, আপনার আপনার কি পছন্দ আপনি নিজে ভুলেই গেছেন। একটু নিজের টেক কেয়ার করার কিন্তু এখান থেকে আমি এনার্জি পাচ্ছি। আপনাকে না আমি একটা অ্যাফার্মেশন বলছি, ঠিক আছে, এটা একটু তুলছি। আপনাকে আমি একটা অ্যাফার্মেশন বলছি, এই অ্যাফার্মেশনটা আপনি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার সময় আর ঘুম থেকে উঠে এটা বলবেন, টোয়েন্টি ওয়ান ডেজ করবেন প্লিজ এটা। আপনি এটা করবেন, বলবেন যে আমি এই মুহূর্তে আমার জীবনে সবথেকে ভালো সময় কাটাচ্ছি, যেটা আমার পাবার কথা সেটা আমি পাবই। সিম্পলি এই অ্যাফার্মেশনটা বলুন, আমি এই মুহূর্তে আমার জীবনের সবথেকে ভালো সময় কাটাচ্ছি, যেটা আমার পাবার কথা সেটা আমি পাবই। টোয়েন্টি ওয়ান ডেজ, রাতে ঘুমোতে যাওয়ার সময়, সকালে ঘুম থেকে উঠে আপনি within one week life changes বুঝতে পারবেন, নিজের লাইফের এনার্জি শিফট হচ্ছে বলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আপনি এমন কোনো একটা ফেজের মধ্য দিয়ে যাচ্ছিলেন যেটা আপনাকে ইমোশনালি অ্যান্ড মেন্টালি অনেক এফেক্ট করেছে। It's okay, কিছু কিছু সময় হয় এটা, কিছু কিছু সময় আমাদের কিছু ভালো লাগে না, কিছু কিছু সময় আমরা মনে হয় একেবারে যেন সবথেকে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। যেতে দিন, সব কিছুকে লাইফে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি এখন ম্যাসকুলাইন এনার্জির মধ্যে আছেন, ফায়ারি এনার্জির মধ্যে আছেন, একটা জিনিস ক্রমাগত চেস করে যাচ্ছেন, যত চেস করছেন সেটা কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার থেকে আরও দূরে চলে যাচ্ছে। আপনি আপনার ফুল এফোর্ট লাগিয়ে জিনিসটাকে চেস করছেন, কিন্তু আলটিমেট সেই জিনিসটার কাছ অবধি পৌঁছাতে পারছেন না। এই জন্য আপনি নিজেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন। নিজের ক্ষমতা সম্পর্কে জানুন, এটা চেস করা এবার বন্ধ করুন আপনি। এই মুহূর্তে এটা কিন্তু আপনার জন্য নয়, আমি বলছি না এটা আপনার জন্য কখনোই নয়, বাট এই মুহূর্তে ইউনিভার্স কিন্তু আপনাকে সেই এনার্জি দিচ্ছে না যে এনার্জিতে আপনি বলবেন যে এই মুহূর্তে এটা আমার জন্য, আমি চেস করলেই এটা পাবো।
আর এটা আপনার নিজের ভালোর জন্য আপনি এখন পাচ্ছেন না। আপনি হয়তো বুঝতে পারছেন না, ভাববেন যে আমার নিজের কি ভালো হবে, কিন্তু একটু ডিপ ডাউন ভাববেন, আপনার নিজের ভালোর জন্যই আপনি কিন্তু এই মুহূর্তে এই জিনিসটা পাচ্ছেন না। অন্যদিন একটা জিনিস যারা ক্যান্ডেল ওয়্যাক্স দেখেন দেখবেন ফ্লেম কত এই এই ডিউরেশনে অন্তত ফ্লেমের কত হাই থাকে। আজকে ফ্লেম দেখছেন, লিটারলি এটা আপনার জন্য নয়। একটু হোল্ড অন, হোল্ডের এনার্জি আনুন, একটু হোল্ডের এনার্জি আনুন। আপনার মনে হচ্ছে যে আপনি যেটা চেস করছেন সেটা পেলেই আপনি সবথেকে বেশি খুশি হবেন, কিন্তু বিশ্বাস করুন, একটু বিশ্বাস করুন, ইউনিভার্সের ওপর বিশ্বাস করুন। আপনার নিজের কোম্পানিকে, ওন কোম্পানি যেটা, আপনার নিজের, নিজেকে নিজে একটু ভালোবাসুন, নিজের কোম্পানি উপভোগ করুন, নিজের সঙ্গে নিজে একটু উপভোগ করুন। আপনি খুশিতে থাকতে পারেন এমন কোনো কাজ অন্তত সপ্তাহে একদিন করুন। মানে আপনি কোনো ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, গান, নাচ, কবিতা, খেলা, আঁকা, অথবা গান শুনতে ভালোবাসেন, গল্পের বই পড়তে ভালোবাসেন, কিন্তু এই লাইফে এমনভাবে আপনি ম্যাসআপ হয়ে গেছেন যে সব কিছু থেকে দূরে চলে গেছেন। অন্তত সপ্তাহে একটা দিন আপনি এই কাজটা করুন প্লিজ। এই রিডিং দেখতে দেখতে এখানে নিজেকে প্রমিস করুন যে সপ্তাহে অন্তত একটা দিন আপনি নিজের ভালো লাগার, নিজের ভালো থাকার কাজটা করবেন, অন্তত একদিন সপ্তাহে। ওকে, একটা ইন্টারেস্টিং আমি এনার্জি পাচ্ছি, ঠিক আছে? আপনি কোনো ফোন কল পেতে চলেছেন যেটা পেয়ে আপনি খুব খুশি হবেন। আপনি এই ফোন কলটার কিন্তু আপনার কাছে কোনো এক্সপেকটেশনস থাকবে না, বাট আউট অফ নোহোয়ার আপনি এই ফোন কলটা পাবেন। কোনো কিছু একটা অফার পেতে চলেছেন, আপনি ভাবতেই পারেননি, মানে আপনার মাথাতেই আসেনি এমন একটা অফার আপনি পেতে চলেছেন, খুব বড় সারপ্রাইজ। ফ্লেম দেখুন, ইনস্ট্যান্ট ফ্লেম চেঞ্জ। আমি মানে এনার্জিটা এই কারণেই পেলাম, ঠিক আছে? খুব বড় কিছু একটা অফার আপনি পেতে চলেছেন, খুব বড় সারপ্রাইজ। এই এই জিনিসটা কিন্তু আপনি এই মুহূর্তে যেটা চেজ করছেন, এই চেজিংটা যখনই বন্ধ করবেন, উইদিন ওয়ান মান্থ আপনি কিন্তু এটা পাবেন, উইদিন ওয়ান মান্থ। বাট তার জন্য আপনাকে কিন্তু চেজিং এনার্জি থেকে বেরোতে হবে। একজন মানুষ আপনাকে কল করে এমন কোনো একটা গুড নিউজ দেবে, যে মানুষটা গুড নিউজ দেবে সেই মানুষটাও কিন্তু ততটাই খুশি হয়ে গুড নিউজ দেবে। এমন খুব কম মানুষ আমাদের জীবনে থাকে যারা আমাদের ভালোতে নিজেরা খুশি হয়, আমাদের খুশিতে নিজেরা খুশি হয়। তো এর এইরকমই কোনো একটা মানুষ আপনাকে এই ফোনটা কিন্তু করবে যে আপনার খুশিতেও খুশি হয়, ঠিক আছে? এরকম কোনো এনার্জির মানুষের কাছ থেকে আপনি কলটা পাবেন।
এটা কিন্তু ফিনান্সের সঙ্গেই যুক্ত, ঠিক আছে। আজকের রিডিং আমি মোটামুটিভাবে কেরিয়ার ওরিয়েন্টেড পেয়েছি, ফিনান্সের সঙ্গে পেয়েছি, টাকা পয়সার লেনদেনের সঙ্গে পেয়েছি। আপনার কোনো, আপনি অনেক দিন থেকে না কোনো লোন শোধ হতে পারে, অথবা আপনার ইনকাম ইনক্রিজ হতে পারে এরকম কোনো কিছু, অথবা কেরিয়ারে কোনো গ্রোথ আসতে চলেছে, বা কোনো গ্রুপের সঙ্গে কাজ করতে হবে, বা কোনো প্রজেক্ট ওয়ার্ক করতে হবে, এই রকম কোনো কিছু একটা এনার্জি, কোনো কিছু একটা নিউজ আপনি হঠাৎ করেই একজনের মাধ্যমে পাবেন। এখানে খুব স্পেসিফিক কিছু মানুষের জন্য বলছি, অনেকেই আছেন যারা কোথাও অ্যাপ্লিকেশন করেছেন, কোথাও অ্যাপ্লাই করেছেন কিছুর জন্য, তারা একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে। তাদের একটু সময় লাগবে, একটু সময় লাগবে তাদের। যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা একটু সময় লাগবে না। আর এই কলটা তো অবশ্যই আসবে, আপনারা প্লিজ একটু আমাকে জানাবেন, কল আসার পর আমাকে একটু কমেন্ট বক্সে এসে জানাবেন প্লিজ। ভালো লাগে না এনার্জি যদি রেজোনেট করতে পারে, আমারও ভালো লাগবে। একটা রেনবোর এনার্জি পাচ্ছি। আপনি যদি রেনবো দেখেন কোনো সময়, এখন দেখেন, যখনই দেখবেন, যে সময় দেখবেন, আপনি এটা জানবেন যে আপনার কিন্তু খারাপ সময়টা কাটতে চলেছে। লাইফের কোনো একটা অবস্টাকল ছিল, যে অবস্টাকলটা আপনার কাটতে চলেছে, যে এমন কোনো অবস্টাকল যেটা আপনাকে মানসিক অশান্তিতে রেখেছিল। ওকে, আর একটা এনার্জি যেটা পাচ্ছি সেটা হচ্ছে হঠাৎ করে আপনার কিছু মানুষের সঙ্গে দেখা হবে, গ্রুপ অফ পিপল, অনেকগুলো মানুষের এনার্জি আমি একসাথে পাচ্ছি। হঠাৎ করে কিছু মানুষের সঙ্গে আপনার কিন্তু দেখা হবে। দেখা হওয়ার পর আপনার মনে হবে যে এরা এরা বোধহয় আপনার আপন। হয় না, কিছু মানুষের সঙ্গে দেখা হলে মনে হয় যে এই মানুষগুলো আমার কতদিনের আপন, এরাই যেন আমার সঙ্গে জন্ম জন্ম ধরে আছে, এই রকম কিছু, একদম পুরো গ্রুপ অফ পিপল, কোনো পার্টিকুলার কিছু আমি বলছি না, বাট গ্রুপ অফ পিপলের সঙ্গে দেখা হবে, যাদের সঙ্গে দেখা, দেখুন পুরোনো এনার্জি কেটে গিয়ে নতুন এনার্জিতে সমস্ত জিনিসটা হচ্ছে। কাজের জায়গায় হতে পারে, নতুন যদি জব জয়েন করেন সেখানে হতে পারে, যদি কোনো ডিপার্টমেন্ট চেঞ্জ করেন সেখানে হতে পারে, বা ফ্রেন্ডশিপের ক্ষেত্রেও হতে পারে। অথবা আপনি যদি নতুন জায়গায় শিফট করেছেন, বাড়ি চেঞ্জ করেছেন, নতুন জায়গায় গেছেন, সেখানেও আপনি নতুন যেটাই শুরু করবেন সেখানে আপনি এমন কিছু একটা গ্রুপ অফ পিপলের সঙ্গে, অনেকগুলো মানুষের সঙ্গে আলাপ হবে, যাদের কিন্তু আপনার মনে হবে যে না, এরা আপনার বোধহয় বহু বছর আগেকার বন্ধু, একটা ফ্রেন্ডলি এনার্জি নিয়ে কিছু মানুষ কিন্তু আপনার কাছে আসবে, ঠিক আছে। এই গ্রুপের মধ্যে একজনের সঙ্গে আপনার কিন্তু খুব ভালো সম্পর্ক গড়ে উঠবে, কম্প্যাটিবিলিটি ভালো থাকবে, ঠিক আছে না। কম্প্যাটিবিলিটি মানে চিন্তাধারা এক, বিচার বিবেচনা এক, এই ধরনের হতে পারে। ওকে, কয়েকটা সাইনের আমি এখানে এনার্জি পাচ্ছি, Aries, Scorpio, Virgo, Pisces, Sagittarius and Cancer. এই কটা সাইনের যে এনার্জিগুলো পাচ্ছি এগুলো আপনারাও হতে পারেন বা যার সঙ্গে আপনি খুব কমফোর্টেবল ফিল করবেন তার এই সাইনগুলো কিন্তু হতে পারে। ওকে, সমুদ্রের সমুদ্রের ধারের একটা এনার্জি পাচ্ছি, বিচের এনার্জি পাচ্ছি, বালি ভর্তি একটা বিচের আমি এখানে এনার্জি পাচ্ছি। নেক্সট টাইম আপনি যখন সমুদ্রের ধারে যাবেন, শান্ত হয়ে না একটু প্রকৃতি দেখবেন। এই জায়গায় আপনি কোনো ভালো আইডিয়া পেতে পারেন। ইউনিভার্স আপনার সঙ্গে কথা বলতে চায়, বাট আপনি এত বিজি, আপনি নিজের মধ্যে এত বিজি, নিজের চিন্তাধারার মধ্যে এত বিজি যে আপনি ইউনিভার্সের দিকে তাকাচ্ছেনও না, তার সঙ্গে কমিউনিকেটও করছেন না, তার কথাও আপনি শুনছেন না। নেক্সট থ্রি ডেজের মধ্যে আপনি কোনো একটা অপ্রিয় সত্যি কথা জানতে পারবেন। মানে অপ্রিয় সত্যি কথা কীরকম, কেউ এসে আপনাকে ইনফরমেশান দিচ্ছে এরকম নয়, আপনার মনের মধ্যে কোনো কিছু একটা কাউকে নিয়ে হয়তো দ্বন্দ্ব আছে, কোনো ডিসিশন নিয়ে আপনার দ্বন্দ্ব আছে, আপনি সেই জিনিসটার থেকে একটা ট্রুথ রিভিল হবে আপনার সামনে নেক্সট থ্রি ডেজের মধ্যে। কোনো বই পড়তে পড়তে কোনো একটা জিনিস থেকে আপনি বুঝতে পারেন, কোনো টিভি শো দেখতে দেখতে হতে পারেন, বা কোনো সিরিজ দেখছেন হতে পারে। এই ধরনের কিছু করতে করতে হঠাৎ করে আপনি এমন কোনো লাইন পাবেন, হঠাৎ করে আপনি এমন কোনো ডায়লগ পাবেন যেখান থেকে আপনার কাছে কিন্তু একটা ট্রুথ রিভিল হবে। যে কোনো একটা জিনিসের সম্পর্কে আপনি কিন্তু সত্য জানতে পারবেন উইদিন থ্রি ডেজ, ঠিক আছে? এটা কিন্তু তিন দিনের মধ্যেকার একটা এনার্জি পাচ্ছি আমি। একটা নিউ মুনেরও এনার্জি পাচ্ছি, বুঝেছেন? এখানে আমাবস্যা একেবারে দেখুন পুরো রিডিংটাই আজকে দেখুন একদম একেবারে নতুন এনার্জি ছাড়া আমি কিন্তু আমার ফ্লেমকে খুব বেশি জ্বলতে কখনো দেখিনি। বাকি ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংগুলো আপনারা দেখবেন, তার ফ্লেম আর আজকের ফ্লেমের মধ্যে আপনারা কিন্তু তফাৎ বুঝতে পারবেন। নিউ মুনের একটা এনার্জি পাচ্ছি আমি। অমাবস্যা না, নতুন শুরু। অমাবস্যা শুনে ভয় পাওয়ার কিছু হলো না, নতুন শুরু অমাবস্যা মানে নিউ মুন, নতুন কিছু এনার্জি হতে চলেছে, ফ্রেশ স্টার্ট, কোনো নিউ চ্যাপ্টার। যে ফোন কলটা আপনার লাইফ কিন্তু চেঞ্জ করে দেবে। ফোন কলটা আসার পরই আপনি দেখবেন আপনার লাইফটা কতটা চেঞ্জেস হয়ে গেছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, একটা কথা কিন্তু প্লিজ, আমি এর আগেও বলেছি, যে ইনফরমেশানটা পাবেন, যে অপরচুনিটিটা পাবেন, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সবার সঙ্গে শেয়ার করার কোনো প্রয়োজন নেই, একেবারে প্রয়োজন নেই। নিজের মধ্যে রাখুন, নিজের কাছে রাখুন। কাজটা না হওয়া অবধি কাউকে কিন্তু কিছু বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ক্যান্ডেল ওয়্যাক্সটা আমি এখানেই রাখলাম। এই কথাটা আমি কেন বলছি, নজর আছে, এভিলাই আছে, ওকে, এটা কিন্তু খুব খারাপ। সো যত আপনি নতুন জিনিসটা যখনই জানতে পারছেন তখন কিন্তু প্লিজ নিজের মধ্যে একটু রাখুন, কাজটা হতে দিন, এক্সিকিউট হোক, তারপর আপনি সবার কাছে রিভিল করবেন, ওকে? চলুন আমি এবার কার্ডের এনার্জি দেখব, আপনাদের কি বলছে কার্ডের এনার্জি, কি কি কার্ড আছে আগে দেখব।
Okay, the Hermit, Knight of a King of Wands and তার সঙ্গে কিন্তু three of Pentacles. Hmm hmm We are the world, ordinariness and changes. Okay, universe আপনার সঙ্গে কথা বলতে চাইছে। এই যে বললাম একদম লাস্ট এনার্জি যেটা পিক করলাম যে আপনি এত বিজি যে আপনি ইউনিভার্সের সঙ্গে কথাই বলছেন না। দেখুন ইউনিভার্স কিন্তু আপনার সঙ্গে কথা বলতে চাইছে। সিট কাম, একদম পুরো শান্ত হয়ে বসুন, একেবারে শান্ত থাকুন, ইউনিভার্সের সঙ্গে কথা বলুন। মেসেজ পাঠাতে চাইছে, আপনি খেয়াল করছেন না। আপনার আপনার পাস্ট যে এক্সপিরিয়েন্স, আপনার আগের কাজ করেছেন সেখানে যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স কিন্তু আপনাকে কিছু বলতে চাইছে। আপনি ভুল দিকে ফোকাস করছেন, অন্য ভুল সাইডে আপনার ফোকাস করছেন। ফোকাস চেঞ্জ করুন, যেখানে আছেন নিজের খেয়াল রাখুন। যদি কোনো জিনিস নিয়ে আপনি খুব আপনি খুব খুশি থাকেন, ধরুন খুব খুশি আছেন, তাহলে সেই সেই কাজটাকে আরও বেশি ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করুন। যে কাজটা করে আপনি খুব খুশি হচ্ছেন সেটাকে আপনি ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করুন। সেটার জন্য আপনি সেইখানে আপনি নিজের এনার্জিকে আরও ইনপুট করুন। আর সবথেকে বড় কথা, একটু নিজের ওপরে কাজ করুন, একটু নিজের ওপরে কাজ করুন। যে জিনিসটা আপনার হাতে নেই সেই জিনিসটাকে কিন্তু এবার চেস করা আপনাকে বন্ধ করতে হবে। আপনি সত্যি সত্যি কথা একটা, আপনি শুধু চেষ্টাই করতে পারেন, তার বাইরে কিছু করার ক্ষমতা আমার আপনার কারণ নেই। সুতরাং সবার আগে সব ছেড়ে আপনি একটু নিজের ইনার সেলফে ফোকাস করুন অ্যান্ড পাস্ট এক্সপিরিয়েন্স থেকে যে জিনিসগুলো শিখেছেন সেগুলোকে কাজে লাগান। ইউনিভার্সের সঙ্গে কন্ট্যাক্ট করুন, প্লিজ ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করুন, কমিউনিকেট করুন। দেখুন কিং অফ ওয়ান্সের এনার্জি পাচ্ছি তো, একটা ফায়ারি এনার্জি। দেখুন লিও, ঠিক আছে না, সিংহ আছে এখানে, এখানে ফায়ার জ্বলছে, একদম পুরো মাস্কুলাইন এনার্জি যেটা বলছিলাম। আপনি কিন্তু একটা ফায়ারি এনার্জির মধ্যে আছেন। নিজের এই এনার্জিকে না ভালো কাজে ব্যবহার করুন। এই যে বললাম একটা ডেসপারেট ডেসপারেট এনার্জি পেয়েছি, একদম প্রথমেই আপনার মধ্যে যে ডেসপারেট এনার্জিটা পাচ্ছিলাম, সেই এনার্জিটাকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। সেই এনার্জিটাকে আপনাকে জানতে হবে কি করে সঠিক দিকে তার কাজে লাগানো যায়। নিজের উন্নতিতে ব্যবহার করুন এটা, টাইম ওয়েস্ট করবেন না। এমন কোনো কাজ করবেন না যে কাজে আপনার টাইম ওয়েস্ট হচ্ছে। দিনের পর মানে ঘন্টার পর ঘন্টা রিলস ছড়িয়ে যাচ্ছেন, একটা কাউকে ফোন করবেন বলে হাতে ফোন নিলেন, আধ ঘন্টা ইনস্টাগ্রাম ফেসবুকে কাটিয়ে আসছেন। একটু টাইম, একটু একটু নিজের এনার্জিকে ভালো কাজে ভালো কাজে ইয়ে করুন, ঠিক আছে, ইনভেস্ট করুন। আপনার কিছু করতে ভালো লাগছে তার মানে এটা নয় কিন্তু সেটা আপনার জন্য ভালো।
ভালো কাজ সেটাই যার আউটকাম ভালো হবে, সুতরাং ভালো কাজ সেটাই যেটা করতে আপনার একটু কষ্ট হবে, বাট সেটাকে এবার একটুখানি আপনার প্রায়োরিটি দেবার কিন্তু সময় এসে গেছে, ঠিক আছে? থ্রি অফ পেন্টাকলসের একটা এনার্জি পাচ্ছি। ফোকাসটা না চেঞ্জ হচ্ছে। দেখুন, আপনি যেভাবে কাজ করছিলেন সেইভাবে কাজ না করে আপনাকে এবার কাজের ডাইরেকশান চেঞ্জ করতে হবে। ফোকাস আপনার কিন্তু চেঞ্জ হতে চলেছে, নতুন ডাইরেকশানের দিকে এগিয়ে চলেছেন। একা কোনো কাজ করার থেকে না আপনাকে হেল্প করার জন্য মানুষ আসছে, আপনি তার হেল্প নেওয়ার চেষ্টা করুন, হেল্প নিন। কেউ অলরেডি হয়তো আপনাকে হেল্পের জন্য বলছে, গ্রুপ ওয়ার্ক করুন, গ্রুপ ওয়ার্ক করলে আপনার জন্য ভালো হবে। দেখুন, we are the world, group work কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। গ্রুপ ওয়ার্ক করার চেষ্টা করুন এবং তার সঙ্গে না আপনি একটা একটা সাহায্যের এনার্জি আমি কিন্তু অলরেডি পাচ্ছি। ফোন কল যেটা আমি বারবার বলছিলাম সেটা আসবে। ফিনান্সিয়াল সিচুয়েশান কিন্তু ইমপ্রুভ হবে। আমার কাছে পেন্টাকলসের কার্ড আছে, তার সঙ্গে ওয়ার্ল্ডের কার্ড আছে। ফিনান্সিয়াল সিচুয়েশানের অবশ্যই কিন্তু এখান থেকে আপনার ইমপ্রুভমেন্ট হবেই, ঠিক আছে? তো কারোর হেল্প নিন, একটু গ্রুপ ওয়াইজ গ্রুপের সঙ্গে কাজ করার চেষ্টা করুন। এখান থেকে না একটা পজিটিভ আউটকাম তো পাচ্ছি, কিন্তু তার সঙ্গে আমি বসন্তকাল অ্যান্ড গরম সামারেরও একটা এনার্জি পাচ্ছি, ঠিক আছে? বসন্তকাল এবং গরম, সামার, স্প্রিং অ্যান্ড সামার, এই দুটোর কিন্তু আমি একটা না খুব স্ট্রং এনার্জি পাচ্ছি। এই সময় আপনার কনফিডেন্স যে লেভেল, হয়তো গ্রীষ্মকালে বা দেখবেন বসন্তকাল, শীতটা কেটে গিয়ে যখন বসন্ত আসবে বা গ্রীষ্মকালের যে সময়টা, এই সময়টা না আপনার কনফিডেন্স লেভেল প্রচণ্ড হাই হবে এবং আপনার মধ্যে একটা চেঞ্জেস দেখা দেবে, ঠিক আছে না? একটা চেঞ্জেসের কিন্তু বড় কোনো একটা চেঞ্জেস আসতে চলেছে আপনার। নতুন কিছু শুরু করার জন্য আপনি ভাবছেন, কোনো সাইড বিজনেস করতে চাইছেন অথবা সাইডে বিজনেস করতেন সেইটাকে আপনি আপনার মেন বিজনেসে নিয়ে আসতে চাইছেন, ওকে? তো এই সামার টাইম, এই স্প্রিং বসন্তকালের সময়টা বা গ্রীষ্মকালের সময়টা কিন্তু আপনার জন্য খুব লাকি প্রমাণিত হবে। আপনি এই সময় নতুন কোনো আইডিয়া পাবেন, এই সময় আপনি নতুনভাবে নিজের জীবনটাকে আরও একটা নতুন নিউ স্টার্ট দেবেন আপনি, ঠিক আছে? So all the best for your achievement. আজকের রিডিং এতটুকুই। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার এনার্জি নিয়ে আমি আরও ভালো করে রিডিং করতে পারবো। যত মানুষ থাকবে তত রকম এনার্জি পাবো, তো তাহলে রিডিং আরও বেশি ভালো করে করতে পারবো, ঠিক আছে? তাহলে এতটুকুই রইল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।